শুভেন্দু অধিকারী সভার আগে বীরভূম জেলার BJP সভাপতি ধ্রুব সাহার বিরুদ্ধে পোস্টার। ঘটনাটি বীরভূমে সাঁইথিয়া শহরে। সোমবার সাঁইথিয়ার প্রতিবাদ সভা রয়েছে শুভেন্দু অধিকারী, আর তার আগে আজ পোস্টারে একাধিক পোস্টার পড়েছে, যেমন ধ্রুব সাহার বিরুদ্ধে ইডি সিবিআই তদন্তে দাবি করা হয়েছে পোস্টারে। এরই পাশাপাশি দুর্নীতি ও চোর মুক্ত BJP র ডাকও দেওয়া হয়েছে এই পোস্টার দিয়ে। যদিও BJP র অভিযোগ তৃণমূল এমন পোস্টার দিয়ে BJP কে বদনাম করার চেষ্টা করছে। পাল্টা তৃণমূলের দাবি BJP র গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই পোস্টার। এর আগেও রামপুরহাটেও জনসভার আগে এমন পোস্টার পড়তে দেখা গিয়েছে।
এটা তৃণমূলেরই পরিকল্পনা মাফিক হয়েছে, এতে BJP র কোনো হাত নেই। BJP এগুলো, যারা BJP করে তারা BJP এগুলো কোনোদিন সমর্থন করে না। এখানে তৃণমূলেরই একটা গোষ্ঠী এটা BJP কে বদনাম করার জন্য এটা করেছে।
দেখুন, এটা ওদের ঘরোয়া ব্যাপার, এবারে তৃণমূলের বলার কিছু নেই। এই জিনিসটা নতুন কিছু নয়, এর আগে রামপুরহাটেও হয়েছে, এর আগে খয়রাসোলেও হয়েছে, ওদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। সেখানে তৃণমূলের কোনো সংযোগ নয়, তৃণমূলের কোনো যাবার কোনো প্রয়োজনও নেই বা জায়গাও নেই। এটা BJP র অন্তর্দ্বন্দ্ব এবং অন্তর্কলহের ফলে এটা হচ্ছে। তবে এটা এই কথা সত্যি, ওরা যেভাবে দুর্নীতির মধ্যে জড়িয়ে ইতিমধ্যে আছে, ক্ষমতাতে না গিয়েও যদি সিবিআই এবং ইডি করতে হয় তাহলে ওদের বিরুদ্ধে আগে করলে আমার মনে হয় রেজাল্ট অনেক বেশি ভালো পাওয়া যাবে। দেখুন, মুখ লেখাবার তার জায়গায় দরকার, তাদের দলের লোকেরা যে করেছে সেটা ওর থেকে ভালো বেশি আর কেউ অন্য কেউ জানে না। তিনি নিজের মুখটা লুকোবার জন্য এখন বিরোধী পক্ষের দামে এই কথা বলছেন। আমরা তো বলছি নিরপেক্ষ তদন্ত দরকার হলে এই ব্যাপারে সিবিআই হোক, দেখা যাক কারা করেছে।
শুভেন্দু অধিকারী সভা রয়েছে সোমবার সাঁইথিয়ায়, প্রতিবাদ সভা রয়েছে বিরোধী দলনেতা। তবে তার আগে বীরভূমে সাঁইথিয়া শহর জুড়ে পোস্টার পড়েছে, যে পোস্টারে মূলত বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহার নাম রয়েছে এবং তার বিরুদ্ধেই এই পোস্টার পড়েছে। যে পোস্টারগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই পোস্টারে একদিকে যেমন ইডি সিবিআই তদন্তে দাবি করা হয়েছে ধ্রুব সাহার বিরুদ্ধে, অপরদিকে দুর্নীতি ও চোরমুক্ত BJP র ডাক দেওয়া হয়েছে এমনও পোস্টার পড়েছে। সোমবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা রয়েছে, তার আগে সাঁইথিয়া শহর জুড়ে এখানে বেশ কিছু পোস্টার দেখা গিয়েছে, যাকে কেন্দ্র করে চাপানুতো শুরু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.